এইবারে যখন মিসলেনিয়াস মেন্স মিসলেনিয়াস প্রিলিমস এক্সামটা হয়েছিল, আমরা তার আগের একটা ঘটনা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে WBCS প্রিলিমস দু হাজার চব্বিশ কিন্তু পেন্ডিং ছিল এবং WBCS এর প্রিপারেশন মোটামুটিভাবে যারা নেয় তারা কিন্তু মোস্টলি মিসলেনিয়াস এর মতো এক্সাম বা clerkship এর মতো এক্সামও দেয়, এটা আমরা অনেকেই জানি। তো সেক্ষেত্রে WBCS এর একটা বড় অংশের ক্যান্ডিডেট কিন্তু মিসলেনিয়াসে বসেছে অ্যান্ড ভাইসি ভার্সাও হবে। তো সেক্ষেত্রে মিসলেনিয়াসের যেরকম প্রশ্নপত্র আমরা দেখতে পাচ্ছি এবং সেই প্রশ্নপত্র এবং সেই কম্পিটিশনকে মাথায় রেখে যদি এবারেও পাঁচশোর কাছাকাছি ডাকে, তো সেক্ষেত্রে কিন্তু কাট অফও এবারে বাড়বে। মিসলেনিয়াসের জন্য আমি এখানে যাদের ব্যাপারে কথা বলছি তাদের ইউআর এর কথা বলছি, অর্থাৎ যারা জেনারেল ক্যান্ডিডেট। তো জেনারেল ক্যান্ডিডেটদের যেরকম স্কোর আমি বলবো, তোমরা তারপরে যাদের রিজার্ভেশন আছে তোমরা তার সাথে প্লাস ফাইভ মাইনাস ফাইভ বা প্লাস টেন মাইনাস টেন করে চলতে পারো। যদি এইটা একশো হয় তো অন্যটা জাস্ট নব্বই হবে, এর বেশি খুব একটা কিছু এদিক ওদিক হবে না। যে এইবারে কিন্তু কাট অফ বিগতবারের থেকে অনেকটাই বাড়তে চলেছে। আমি জানি না আমি ঠিক না ভুল, তবে এটা জাস্ট একটা প্রেডিকশন। এবারের কিন্তু মোটামুটিভাবে যারা জেনারেল ক্যান্ডিডেট আছো তারা কিন্তু একশো পঁয়ত্রিশ প্লাস ধরে চলো। অনেক ইউটিউব চ্যানেলেই আমি দেখতে পাচ্ছি যারা একশো দশ একশো পনেরো বলেছেন, তবে আমার ব্যক্তিগত মতামত এবারে কাট অফটা অনেকটাই বাড়বে, অনেকটাই বাড়ার সম্ভাবনা। এবার যদি ভ্যাকেন্সি মোটামুটি আরো একটু বেশি থাকে তাহলে সেই কাট অফটা একটু একশো পঁচিশেও নেমে আসতে পারে। তো সেক্ষেত্রে আমি কোনোভাবেই এটা কনফার্ম বলবো না যে কত কাট অফ হতে পারে, কারণ আমাদের পক্ষে সেটা বোঝা সম্ভব নয়। কিন্তু তোমরা অনেকেই যেহেতু জানতে চাইছিলে যে স্যার কিরকম হতে পারে একটা আইডিয়া অন্তত দিন, তো সেক্ষেত্রে একশো তিরিশ পঁয়ত্রিশের ওপরে যদি থাকে তোমার নম্বর, তো আমার মনে হয় তোমার মেন্সের জন্য প্রিপারেশন একদম মানে একশো শতাংশ নেওয়া উচিত। তো তবুও বলার ওই যেহেতু প্লাস ফাইভ মাইনাস ফাইভ এর একটা গেম থাকে, তো সেক্ষেত্রে একশো পঁয়ত্রিশ থাকলে প্রিপারেশন শুরু করে দাও। তার মানে এই নয় যদি কারোর একশো পঁয়ত্রিশ না থাকে, একশো আঠাশ, একশো তিরিশ, একশো বত্রিশ এরকম নম্বর আছে, তোমরাও করতে পারো, কারণ আলটিমেটলি মেন্সের প্রিপারেশন WBCS এর প্রিপারেশনও কাজে লাগতে চলেছে। সুতরাং ছেড়ে দিও না হাল, প্রিপারেশনটা নিও। আমি জাস্ট এখানে একটা SAFE SCORE বললাম। এবার একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ যদি মোটামুটি SAFE SCORE হয়, বা একশো তিরিশ পঁয়ত্রিশের গন্ডিটা যদি SAFE SCORE হয় জেনারেলদের জন্য, তাহলে যারা আমার এসসি ওবিসি ক্যান্ডিডেটরা আছো তাদের জন্য বুঝতেই পারছো মোটামুটি plus minus five plus minus ten করে এটা ওঠানামা করবে। ওকে, তো সেক্ষেত্রে যারা বিগিনার প্রথমবার মিসলেনিয়াস দিয়েছো তারা ভেবো না যে কোনো ইউটিউব চ্যানেল যদি তোমাদেরকে এক্স্যাক্টলি কোনো স্কোর বলে সেটা ঠিক হবে, কোনোভাবেই ঠিক হওয়ার কথা নয়। তো এবারও আমার মনে হয় যে কাট অফ কিন্তু আগের থেকে বাড়তে পারে, কাট অফ বাড়ার চান্সই আছে। WBCS কমেছিল, তার পেছনে একটা সায়েন্স ছিল, এটার পেছনেও সায়েন্স আছে, এটা বাড়বে, অর্থাৎ এটার পেছনে একটা লজিক আছে, কাট অফ বাড়বে মিসলেনিয়াস প্রিলিমসের এবারে। এবং যেহেতু কাট অফটা বাড়বে তাই মোটামুটি একশো পঁয়ত্রিশ is the safest score. একশো পঁয়ত্রিশের উপরে থাকলে তোমরা কনফার্ম প্রিপারেশন নিতে পারো বলে আমার ধারণা। এবং যদি জেনারেল ক্যান্ডিডেট কারোর কাট অফ ইচ্ছা থাকে যে কাট অফ কত যেতে পারে, তো আমার মনে হয় কাট অফ একশো পঁচিশ থেকে একশো তিরিশের মধ্যে যাবে।
অর্থাৎ একশো পঁচিশ একশো তিরিশের মধ্যে কাট অফ থাকার কথা, হয়তো হতে পারে একশো সাতাশ থাকলো, হতে পারে একশো চব্বিশ থাকলো, এইরকম। এটারই একশো পঁচিশ প্লাস ফাইভ একশো পঁচিশ মাইনাস ফাইভ এর মধ্যে যাবে, তাই কাট অফ এরকম যেতে পারে বলে আমার ধারণা। এক্ষেত্রে দেখো, আমার নিজের মনে হয় যে অলরেডি ওবিসি কেসের একটা জটিলতা রয়েছে এবং মিসেলেনিয়াস প্রিলিমসের এখনো শুনছি নাকি খাতা দেখাই হয়নি, বিভিন্ন জায়গায় গ্রুপ ট্রুপে দেখতে পাচ্ছি। তো প্রিলিমস যদি এখনো অব্দি ডিলে হয় তো মেন্স তার থেকে অন্তত তিন মাস ডিলে হবে। তো আমার নিজের মনে হয় মিসেলেনিয়াস মেন্স অন্তত সেপ্টেম্বর মাসে হওয়ার আগে কোনো চান্স দেখছি না, হলে তো খুবই ভালো, কিন্তু সেপ্টেম্বরের আগে কোনো চান্স দেখছি না।